রে বোকা মন আমার শুনলি না বারণ, আবার প্রেমে মজলি রে জেনে অকারণ। হায়রে বোকা মন আমার শুনলি না বারণ, আবার প্রেমে মজলি রে জেনে অকারণ। বুক ফেটে তুই গেলি কেঁদে সাধ কি মিটে নাই, কেন খুঁজলি রে তুই পাষাণ এক মনের ঠিকানা। হায় রে বোকা মন আমার শুনলি না বারণ, আবার প্রেমে মজলি রে জেনে অকারণ। প্রিয়া প্রিয়া ও রে প্রিয়া। এমন করে বাংলে হৃদয় আর কি জুড়ালয়, এখন এখন প্রেমের কথা শুনলে লাগে মনে ভয়। এমন করে বাংলে হৃদয় আর কি জুড়ালয়, এখন ভালোবাসার কথা শুনলে লাগে মনে ভয়। বলেছিলি আমায় ছেড়ে বাঁচতে পারবি না, আজকে ভুলে সেই কথা তোর মনে পড়ে না। আসলে ভালো কেউ কি এমন পাষাণ হয়ে যায়, নিজের ভালোবাসাটাকেও মেরে দিয়ে যায়। হায়রে বোকা মন আমার শুনলি না বারণ, আবার প্রেমে মজলি রে ও জেনে অকারণ। প্রিয়া প্রিয়া ও রে প্রিয়া।